আসসালামু আলাইকুম। আমি গতকালকে বলছিলাম, গতকালকে আমার ক্লাস যারা যারা করছে, আমি গতকালকে বলছিলাম আজকে আপনাদেরকে একটা ইউটিউবে ভিডিও দিব। সেই ভিডিওটি আপনার জীবন এবং আমার জীবনে সর্বশ্রেষ্ঠ একটি পাওয়ারফুল নলেজের ভিডিও হবে। আজকে যে নলেজটা দিব আপনাদেরকে, এই নলেজটা নেওয়ার পর আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছি, যারা বাইনারি ট্রেডিং করে, অন্তত পক্ষে ফরেক্স ট্রেডিং এর কথা বলতেছি না, যারা বাইনারি ট্রেডিং করে, বাইনারি ট্রেডিং এর ক্ষেত্রে যে একটা নলেজ দিব আজকে, নলেজটি এটা নাইনটি নাইন পার্সেন্ট মার্কেটে কাজ করবে। এতদিন যারা লস করছেন ট্রেডিং এ, এতদিন যারা লস করছেন, আজকে যে নলেজটা দিব, এই নলেজটা নেওয়ার পর থেকে যদি সঠিকভাবে এই নলেজটা ইউজ করতে পারেন, আপনি যদি এতদিন লস করে থাকেন, আজকের পরে থেকে প্রফিট করবেন। শুধুমাত্র একটা নলেজ দিব, বাইনারি ট্রেডিং এর জন্য একটা নলেজ দিব। এই একটা নলেজ সারা জীবন যতদিন পর্যন্ত ট্রেডিং জগতে থাকবেন, সারা জীবনে একটা নলেজ ডিপেন্ড করে আপনি প্রফিট করতে পারবেন। এই নলেজটার অ্যাকুরেসি আমার টেলিগ্রামে যারা জয়েন আছেন, আমার টেলিগ্রামে টেলিগ্রামে যারা জয়েন আছেন, আমি গতকালকে লাইভ ক্লাসের ভিতরে যেই নলেজটা শিখাইছি, আজকে সেই নলেজটা আপনাদেরকে আমি ফ্রিতে দিচ্ছি। কেন দিচ্ছি? কারণ বাইনারিতে প্রতিনিয়ত আমাকে যারা মেসেজ করতেছেন, ভাই এমন একটা পাওয়ারফুল নলেজ দেন যেই নলেজটা নেওয়ার পর বাইনারি ট্রেডিং এর লসগুলো আমি রিকভার করতে পারি। ঠিক আছে, আজকে সেই নলেজটা আপনাদেরকে আমি বলছিলাম না ঈদের পর ঈদের পর আপনাদেরকে একটা পাওয়ারফুল নলেজ দিব, সেই ভিডিওটা আজকে আপনাদেরকে এখন দিব। আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, আজকের ক্লাসটা যারা যারা করবে, এতদিন যারা লস করছে, আজকের পর থেকে প্রফিট করবে। অলরেডি আমার টেলিগ্রামে যারা জয়েন ছিল, যারা জয়েন আছেন অলরেডি, যারা আজকে গতকালকে থেকে আজকে পর্যন্ত প্র্যাকটিস করছে, তাদের অ্যাকুরেসি কেমন আপনি টেলিগ্রামে গেলে বুঝতে পারবেন। আচ্ছা, আজকে নলেজটা নেওয়ার আগে আপনাদেরকে একটা সত্য দিতে হবে। সত্য নাম্বার ওয়ান, আপনি মার্কেটে যখন ঢুকবেন, ঢোকার পর আপনার একটা মাইন্ডসেট তৈরি করতে হবে। মাইন্ডসেটটা হচ্ছে কি, আপনার কাছে যদি একশো ডলার থাকে, ঠিক আছে, একশো ডলার দিয়ে কি আপনি একদিন এক হাজার ডলার বানাইতে পারবেন? এটা কি আজ পর্যন্ত কেউ করতে পারছে? কোনোদিন করতে পারে নাই। আপনার একটা টার্গেট থাকবে, যেমন আমার আমার ব্যালেন্স আছে একশো ডলার, এখন আমি একশো ডলার দিয়ে কি এক হাজার ডলার বানাইতে পারবো আধা ঘন্টার ভিতরে, দশ মিনিটের ভিতরে? এগুলা যারা করে ওরা ট্রেডিং করে না, ট্রেডিংটাকে জুয়া জুয়া সিস্টেম ভাবে ওরা দেখাচ্ছে। আসলে ট্রেডিং কিন্তু জুয়া না। শেয়ার মার্কেট, ইনভেস্টিং, ট্রেডিং এটা কোনো জুয়া না, এটা হচ্ছে কি আপনার বিজনেস, এটাকে বিজনেস হিসেবে দেখতে হবে। কারণ আপনি যদি ট্রেডিংটাকে জুয়া মনে করেন, তাহলে আপনি এটা জুয়া, জুয়ারিরা যে কাতারে আছে ওই কাতারে আপনি চলে গেছেন। ট্রেডিং হচ্ছে একটা কোনো জুয়া না, ট্রেডিং হচ্ছে একটা বিজনেস, এটাকে বিজনেস হিসেবে ভাবতে হবে। এখন আপনার কাছে আছে একশো ডলার, কারণ আপনি যদি কন যে একশো ডলারকে আমি একদিন এক হাজার ডলার বানায় ফেলবো, পাঁচশো ডলার বানায় ফেলবো, এটা কোনোদিন পসিবল না। একশো ডলার পাঁচশো ডলার হবে, এক হাজার ডলার হবে, কিন্তু সময় লাগবে দুই মাস তিন মাস, একদিনে এটা পসিবল না। বাংলাদেশের ট্রেডিং কমিউনিটির এখন যেই অবস্থা, একটা রিস্কওয়ালাকে পর্যন্ত ছাড়ে না। একটা টেনে পরে, এইটে পরে, আপনার সিক্সে পরে পোলাপাইন ট্রেডিং এর সাথে জড়িত। যারা সিগন্যাল ব্যবসায়ী, যারা সিগন্যাল দেয়, ওদের টার্গেট থাকে বাচ্চা পোলাপানদের উপরে।
ওদের টার্গেটই থাকে বাচ্চা পোলাপাইনদের উপরে। যারা ইয়াং জেনারেশন আছে, আঠারো বিশ তিরিশ বছর যারা আছে, ওরা কখনোই সিগন্যালের পিছনে ছুটে না। ওরা জানে যে ট্রেডিং আগে ভালোভাবে শিখতে হবে। আর যারা সিগন্যালের পিছনে ছুটে, ওরা যারা শিশু বাচ্চা, যারা মনে করেন স্কুল কলেজে পড়ে, তাদের তাদেরকে টার্গেট করে, তাদেরকে টার্গেট করে তাদের সিগন্যাল ব্যবসায়ী চালাচ্ছে। সিগন্যাল ব্যবসা যারা করে ওরা ছোট বাচ্চাদেরকে নিয়ে সিগন্যাল ব্যবসা করে। আপনি ভিআইপি গ্রুপে যান, ওদের চেহারাগুলো দেখেন, চেহারা ভিতরে চেহারা চেহারার দিকে তাকালে বুঝতে পারেন ওদের বয়সগুলো কেমন। বিশ ডলার পঁচিশ ডলার পঞ্চাশ ডলার ডিপোজিট করে, দুই একদিন টিকায় রাখে, এরপরের দিন লস করে ফেলে। আরে ভাই, তুই যে বই কেনার টাকাটা এখানে ডিপোজিট করতেছোস, একটা বার চিন্তা করস না, আমার মায় আমার বাপে আমার বই কেনার জন্য, পরীক্ষার ফিস ফিস দেওয়ার জন্য আর কোচিং এর বেতন দেওয়ার জন্য টাকাগুলা দিছে, সেই টাকাগুলো তুই কেন ডিপোজিট করতেছস? একটা বার চিন্তা করস না যে এই টাকাগুলো কই ডিপোজিট করতেছস, যদি লস হয়ে যায় তোর আব্বা আম্মার কাছে কি জবাব দিবি? এই জিনিসটা একবার তোর আসে না। তুই যে আরেকবার আর ভিআইপি গ্রুপে যাইতেছস, যায় যায় বলতেছস ভাই আমার লসটা রিকভার করে দেয়, এটা কি আজ পর্যন্ত সম্ভব? আজ পর্যন্ত কেউ পারছে? কেউ কারো লস রিকভার করে দিতে? আমার মনে হয় না এমন কোন গ্রুপ আছে বাংলাদেশে যে পঞ্চাশ ডলারকে দুশো ডলার করছে, একশো ডলার করছে। বাংলাদেশে এমন কোন গ্রুপ আছে আমার মনে হয় না। যদি থাকে আমাদেরকে আমাকে কমেন্ট করবেন ভাই ওই গ্রুপে যান, ওই গ্রুপে যাইলে আপনি পঞ্চাশ ডলারকে পাঁচশো ডলার করছে, দুইশো ডলার করছে, এমন কোন গ্রুপ আছে বাংলাদেশের ভিতরে? আমার মনে হয় না, আমার দেখা নাই। আপনাদের দেখা থাকলে আমাকে কমেন্ট করে জানান যে আপনার জানা আছে। এখন আজকে যে নলেজটা দিব, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আজকে নলেজটা নেওয়ার পর আপনার ট্রেডিং জার্নি চেঞ্জ হয়ে যাবে। আজকে যে নলেজটা দিব, এই নলেজটা নেওয়ার পর আপনার ট্রেডিং জার্নি চেঞ্জ হয়ে যাবে। গত ক্লাসে, গত লাইভ ক্লাসের ভিতরে আমি যেই পাওয়ারফুল নলেজটা দিছি, এই চব্বিশ ঘন্টার ভিতরে কমপক্ষে একশোর উপরে মেসেজ আসছে, ভাই যে নলেজটা দিছেন আগুন আগুন নলেজ ভাই, মার্কেটে একশো পার্সেন্ট কাজ করতেছে। সেই নলেজটা আপনাদেরকে আমি ফ্রিতে এখন দিচ্ছি। আমি সবসময় বলি যে আমার ক্লাসে আসলে আমার কথাগুলো নোট করবেন, আমি যেই টপিকগুলো নিয়ে কথা বলবো সেই কথাগুলো নোট করবেন, যে নলেজটা দিব সেই নলেজটা নোট করে একেবারে সিম্পল একটা নলেজ দিব, একেবারে সিম্পল যে নলেজটা দিব আমার মনে হয় না বাংলাদেশের ভিতরে আজ পর্যন্ত আপনাদেরকে কেউ সেই টপিক নিয়ে এত সহজভাবে ট্রেডিংটাকে একেবারে সহজ করে আপনাদেরকে বুঝাইছে, আমার মনে হয় না। নর্মালি আমার একটা মার্কেট লাগবে, হোক ওটিসি মার্কেট হোক রিয়েল মার্কেট। ওটিসি মার্কেট কাকে বলে? যেই মার্কেটগুলোর পাশে, এই যে এখানে একটা মার্কেট দেখতে পাচ্ছেন G B P J P Y, G B P J P Y এর পাশে কিন্তু কোনো কিছু লেখা নাই, এই মার্কেট অফ। আচ্ছা আজকে কি বার? আজকে শনিবার। আজকে শনিবার যেহেতু, শনিবার না আজকে, আজকে শনিবার, এই কারণে রিয়েল মার্কেট বন্ধ। আপনি এখন ওটিসি মার্কেট পাবেন। এখন আমি আপনাকে একেবারে সিম্পল একটা নলেজ দিব, একেবারে সস্তা নলেজ দিব। সস্তা নলেজ নিয়েও আপনি প্রফিটেবল ট্রেডার হইতে পারবেন দিন শেষে।
আচ্ছা, গত ক্লাসে আমি বলছিলাম যে আজকে আপনাদেরকে পাওয়ারফুল একটা নলেজ দিব, সেই এই নলেজটা আজকে আপনাদেরকে দিচ্ছি। এখন আমার একটা মার্কেট লাগবে যে জিবিপি জেপিওয়াই ওটিসি মার্কেট। এখন এখানে যে মার্কেটটা দেখতেছেন, এই মার্কেটটা সপ্তাহে পাঁচ দিন পাবেন। এই যে ওটিসি লেখা ছাড়া যে মার্কেটগুলো আছে, এই যে এখানে ক্লিক করার পর আপনি অনেক মার্কেট পাবেন। এখানে দেখেন আজকে কিন্তু শনিবার, শনিবার রবিবার রিয়েল মার্কেট বন্ধ থাকে। এই শনিবার রবিবার মার্কেটে কাজ করা বন্ধ করে দিবেন, কারণ এই দুই দিন মার্কেটের অবস্থা খুবই খারাপ থাকে, বুঝতে পারছেন? এখন আমার লাগবে ওটিসি মার্কেট হোক অথবা রিয়েল মার্কেট হোক, আমি যে নলেজটা দিব একেবারে সিম্পল নলেজ, এই নলেজটা আপনি ওটিসি মার্কেটও কাজে লাগাইতে পারবেন, রিয়েল মার্কেটও কাজে লাগাইতে পারবেন। আমি বলবো কি আপনি সপ্তাহে পাঁচ দিন কাজ করেন, সাত দিনের ভিতরে দুই দিন রেস্ট নেন, দুই দিন মার্কেটকে সময় দেওয়া দরকার নাই। আবার যেদিন রিয়েল মার্কেটগুলো অন থাকে সেদিন কাজ করেন, তখন আপনার অ্যাকুরেসি ভালো কাজ করবে। এখন আপনার ওটিসি মার্কেট হোক অথবা রিয়েল মার্কেট হোক, আমি যে কোনো একটা মার্কেটে ঢুকলাম। আচ্ছা, আমি একটা ওটিসি মার্কেটে ঢুকলাম। ওটিসি মার্কেটে ঢোকার পর আমাকে মার্কেট চয়েস করতে হবে, আমাকে মার্কেট চয়েস করতে হবে। এই দেখেন আমি একটা মার্কেট নিয়ে ফেললাম, আমার এই মার্কেটটা ভালো লাগতেছে না, আমি মার্কেটটা চেঞ্জ করে ফেলি। মার্কেটটা চেঞ্জ করার জন্য এই প্লাস আইকনে টিপ দিবেন। প্লাস আইকনে টিপ দেওয়ার পর এখানে সবগুলো হচ্ছে গিয়া ওটিসি মার্কেট। আমি ইউএসডি পিকেআর যে মার্কেটটা আছে ওটিসি মার্কেট, এই ওটিসি মার্কেটে চলে গেলাম। খুব সুন্দর একটা মার্কেট, আমার সিস্টেম মতন চলতেছে মার্কেটটা, ঠিক আছে? এখন আমার দরকার কি জানেন, একটা আপ টেন মার্কেট অথবা একটা ডাউন টেন মার্কেট। একটা আপ টেন মার্কেটের ভিতরে যখন দেখবো তিনটা গ্রিন কালার ক্যান্ডেল, এরপরে ক্যান্ডেলটা আমি আপের জন্য নিব। কোনো লজিক ছাড়া, কোনো রিজন ছাড়া, কোনো নলেজ ছাড়া, শুধুমাত্র একটা রিজন, তিনটা গ্রিন কালার ক্যান্ডেল দেখবো, তারপরে এটা আমি আপের জন্য যাব। অথবা একটা ডাউন টেন মার্কেটের ভিতরে তিনটা রেড কালার ক্যান্ডেল দেখবো, এরপর এটা আমি ডাউনের জন্য যাব। এই নলেজটা শুধুমাত্র এতটুক কাজ, এর বেশি কাজ না। আমি আপনাকে দেখাই আমি এতটুক জায়গার ভিতরে কয়টা ট্রেড প্রফিট করতে পারি, সেই জিনিসটা আপনাকে দেখাই। এই যে বর্তমানে যে মার্কেটটা চলতেছে, এই দেখেন আপের মোমেন্টাম, একটা গ্রিন কালার ক্যান্ডেল, দুইটা গ্রিন কালার ক্যান্ডেল, তিনটা গ্রিন কালার ক্যান্ডেল, তিনটা গ্রিন কালার ক্যান্ডেল, এরপর একটা আপের আপ, চতুর্থ নম্বর ক্যান্ডেলটা আমি ট্রেড নিব, এখানে আপ ট্রেড উইন হয়ে গেছে। এই দেখেন এরপর একটা রেড কালার ক্যান্ডেল, একটা দুইটা তিনটা, তিনটা রেড কালার ক্যান্ডেল, এরপর একটা ডাউন। আমার লাগবে ট্রেড বাই সারাদিনে দুই থেকে তিনটা। এই যে ডাউন টেনের মার্কেট, একটা রেড কালার ক্যান্ডেল, দুইটা তিনটা, তিনটা রেড কালার ক্যান্ডেল, এরপর একটা আমি ডাউনের জন্য ট্রেড নিচ্ছি, আমার ট্রেড উইন হয়ে গেছে, মার্কেট থেকে আমি উঠে যাবো, শেষ। আমার এই দেখেন ডাউনের মোমেন্টাম, একটা রেড কালার ক্যান্ডেল, দুইটা রেড কালার ক্যান্ডেল, তিনটা রেড কালার ক্যান্ডেল, এরপর একটা বুম। এই দেখেন ডাউনের মোমেন্টাম, একটা রেড কালার ক্যান্ডেল, দুইটা রেড কালার ক্যান্ডেল, তিনটা রেড কালার ক্যান্ডেল, এরপর একটা রেড কালার ক্যান্ডেল আমার লাগবে তৃতীয় নাম্বার রেড কালার ক্যান্ডেল। এই দেখেন ডাউনের ডাউনের মোমেন্টাম আমি জুম করে দেখাই। এই একটা রেড কালার ক্যান্ডেল, দুইটা রেড কালার ক্যান্ডেল, তিনটা রেড কালার ক্যান্ডেল, তিনটা রেড কালার ক্যান্ডেল, এর পরেরটা আবার রেড কালার ক্যান্ডেল, ঠিক আছে? আমার ট্রেড লাগবে দুই থেকে তিনটা, আমার তো এতগুলো ট্রেড লাগবে না। আমি মার্কেটে ঢুকবো, আমার মন মতন দুই তিনটা ট্রেড পাবো, মার্কেট থেকে বের হয়ে যাবো। এই যে গ্রিন কালার ক্যান্ডেল, একটা গ্রিন কালার ক্যান্ডেল, দুইটা গ্রিন কালার ক্যান্ডেল, তিনটা গ্রিন কালার ক্যান্ডেল, চতুর্থ নাম্বারে আমি আপনার জন্য গেলাম ট্রেড প্রফিট। আমার তো এত ট্রেড দরকার নাই, আমার তো এই দেখেন কয়টা এতটুক জায়গার ভিতরে কয়টা ট্রেড প্রফিট করতে পারছি, আর দেখেন কয়টা লস হয়, আবার লসের থেকে প্রফিট বেশি হবে। একটা গ্রিন কালার ক্যান্ডেল, দুইটা গ্রিন কালার ক্যান্ডেল, তিনটা গ্রিন কালার ক্যান্ডেল, এরপর একটা আপ। আপনি তাইলে বলেন যে বাইনারি ট্রেডিং এ যারা লসে আছে, একেবারে সিম্পল একটা নলেজ দিলাম, যেই নলেজটা মার্কেটে এক হাজার পার্সেন্ট কাজ করবে। যারা বলে যে ভাই বাইনারি ট্রেডিং এ আসলাম, আইসা লসগুলো রিকভার করতে পারতেছি না, একেবারে সিম্পল একটা নলেজ দিলাম, আর এটা মার্কেটে সারা জীবন কাজে লাগাইতে পারবেন। মনে করেন নলেজ নাই, কোনো নলেজ নেই আপনার কাছে, শুধুমাত্র সিম্পল একটা নলেজ আছে, আমার ক্যান্ডেল লাগবে তিনটা, রেড কালার ক্যান্ডেল অথবা গ্রিন কালার ক্যান্ডেল তিনটা, যখনই হবে।